যে আমার ভাই আমাকে প্রতিবেদন দেখে না আমায় বাইরে কাজ করা বন্ধ করে দে আমার দায়িত্ব নিতে পারবো আমি এরকম একজন মানুষ চাই দেখেন আমার বাবা নাই আমার নাম তো আমি বললামই যদি আমি লেখাপড়াও করছি আমি ম্যাট্রিক করছি আমার বড় আপু ছিল তার একটা বেবি হয়ে আসে মারা গেছে এখন মা আছে আর আমি আছি আমি ওর বিয়ে কোথায় বিয়ে হয়নি আমার বাড়ি হয়েছে নোয়াখালী ফিনি থানা

ভালো জীবন সঙ্গী পাওয়া যাবে মনে মানুষ পাওয়া যায় না আচ্ছা আপনার আগে পরে বিয়ের সাথে হইছে না না আমার বিয়ে হয় নাই আমার বড় আছে ছেলে আবার কথাগুলো আপনার আস্তে আস্তে হয়ে গেছে বল বলতাছি না আমার বিয়ে হয় নাই আমার একজন বড় আছে ছেলে আমরা দুটো বোন ছিলাম ওর বিয়ে পরে ওর একজন বেবি হইছে ও মারা গেছে ওর একটা ছেলে বাবু আছে এখন বর্তমানে আমি পালি আমি লেখাবো বলছি নেট পাস করি ও আচ্ছা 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 তার মানে হচ্ছে আপনার বড় বোনের বিয়ে হয়ে মন মারা গেছে জি জি এখন তারপরে যার ফলে ওনার একটা বাচ্চা আছে যা আপনার কাছে এখন লালন পালনের দায়িত্বে আছে জি এটাই তো জি যখন আপনি জোরো কথা আসবে না তখন আমার সাথে ভাববেন ঝগড়া করতেছেন মহিলাদের আবার জোরের বেলা স্ট্রং এইজন্য মনমনা যখন ভাববেন তখন শক্তি চলে আসবে

মানে আপনার কথা হচ্ছে আপনার কথাগুলো শোনার পরে কারো যদি দয়া মায়া লাগে সে পাশে দাঁড়াবে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তো প্রিয় দর্শক ধরে দেশে শুনতে চাই শেষ প্রশ্ন যে আপনার এই নাম্বারটাতে আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি দর্শক যাতে আপনারা কল দেয় যোগাযোগ করে আমি বলে দিচ্ছি ঠিক আছে ঠিক আছে কল রিসিভ করবেন দর্শকের যদি কল দেয় আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই রিসিভ করবো রিসিভ করবেন হ্যাঁ রিসিভ কথা বলার জন্য